দর্শক, আমরা দেখছি বিএনপি নেতাদের আটকের চিত্র। আজ শনিবার বেলা 10টার দিকে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলায় এই আটকের ঘটনা ঘটে। এ সময় চারজন বিএনপি নেতাকে সর্বমোট গ্রেপ্তার করা হয়েছে। তবে এই আটকের ঘটনার পেছনে রয়েছে একটি অন্য ঘটনা, অর্থাৎ স্থানীয় যে বিএনপির দুটি পক্ষ, এক পক্ষের উপরে হামলার অভিযোগে রাতে থানায় মামলা হয় এবং সেই মামলার ঘটনাকে কেন্দ্র করে আজ সকালে মানববন্ধন করার চেষ্টা করেন বিএনপির একটি পক্ষ। অর্থাৎ তখন পুলিশ সেখানে উপস্থিত হয়ে এজাহার নামীয় আসামি সহ অন্য মোট চারজনকে আটক করে নিয়ে যায় পুলিশ। কিন্তু এই আটকের ঘটনার পরে এবার এই বিএনপি নেতাদেরই শাস্তি দাবি করলেন বিএনপির অপর পক্ষ। চলুন শুনে আসি।
সাংবাদিক ভাইরা, আলফাডাঙ্গা উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে আলফাডাঙ্গা বিএনপির নেতাকর্মীদের জ্ঞাতার্থে গত 5ই আগস্ট 2024-এর পূর্বে যে সকল নেতাকর্মীরা বিএনএম এর নির্বাচন করার দায়ে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে বহিষ্কৃত অবস্থায় আছে, তাদের মধ্যে উল্লেখিত কামরুল ইসলাম দাউদ, রমজান, নজরুল, মুসা, আব্দুল সালাম শেখ ওরফে সানাল মিয়া, সাবেক বিএনপির সভাপতি, হায়দার, টগরবন্দ ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি নাজমুল সহ বর্তমান তারা বিএনপির নাম ধরে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দাঙ্গা হাঙ্গামা, সাধারণ জনগণকে প্রশাসনের ভয় দেখিয়ে বিএনপির নেতা সাবেক পৌর বিএনপির সদস্য সচিব খসবুর রহমান খোকনের ছত্রছায়ায় এই সকল কার্যক্রম পরিচালনা করে আসছে। আমাদের আলফাডাঙ্গা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাটিগ্রামের রফিক মেম্বারকে অপহরণ করে শারীরিকভাবে হেনস্থা করে ছেড়ে দেয়। বোয়ালমারীর আমাদের বিএনপির কেন্দ্রীয় ঘোষিত আলফাডাঙ্গা উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির সম্মেলন কক্ষে উচ্ছৃঙ্খলাপনা করে আমাদের বিএনপির সম্মেলনকে পণ্ডু করার লক্ষ্যে বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপ করে হল থেকে বেরিয়ে যেয়ে ডাক বাংলার সামনে এসে বিএনপির নেতা, জেলা নেতৃবৃন্দ এবং আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দর সামনে বোয়ালমারীর চান মিয়া, অর্থাৎ আমাদের যুবদলের যুগ্ম আহ্বায়ক বোয়ালমারী থানা এবং যুবদলের সাধারণ সম্পাদক দুলু চৌধুরীকে ডাক বাংলার সামনে বিভিন্নভাবে শারীরিকভাবে হেনস্থা করে, মারপিট করে, সন্ত্রাসী কার্যকলাপ করে তাদের মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়। যুবদলের আহ্বায়ক আলফাডাঙ্গা উপজেলা যুবদলের সিনিয়র এবং আমাদের আলফাডাঙ্গা উপজেলার যুবদলের আহ্বায়ক শাহিন মোল্লাকে থানার সামনে অতর্কিত সন্ত্রাসী হামলা করে তাকে গুরুতর আহত করে এই খসবুর রহমানের নেতৃত্বে তার এই গুন্ডা এবং চাঁদাবাজ বাহিনী, সন্ত্রাসী বাহিনী, রমজান সহ সকলে।
বনি আমিন ও উজ্জ্বল শেখকে, যে উজ্জ্বল বিগত খুনি হাসিনার আমলে বিভিন্ন মামলায় হাসিনার বিরুদ্ধে কথা বলায় তাকে ডিজিটাল নিরাপত্তা আইনে প্রায় এক ডজন মামলা দিয়েছে সেই উজ্জ্বলকে। সেই উজ্জ্বলকে গতকাল উজ্জ্বল এবং বনি আমিনকে থানার সামনে অতর্কিত হামলা চালিয়ে তাদের গুরুতর আহত করে। খসবুর রহমান খোকন নিজে উপস্থিত দাঁড়িয়ে থাকে, তার এই সন্ত্রাসী বাহিনী সকলে এদেরকে লাঞ্ছিত করে এবং অপমান করে মারপিট করে তাদের হসপিটালে ভর্তি করা হয়। জোরপূর্বক তুলে নিয়ে মারধরপূর্বক মুক্তিপণ দাবি করে। বনি আমিন এ ব্যাপারে থানায় অভিযোগ করলে সন্ত্রাসী গডফাদার বিএনপির নেতা খসবুর রহমান খোকন প্রশাসনের বিরুদ্ধে মানববন্ধন করতে গেলে পূর্বের এজাহারভুক্ত আসামি থাকায় থানা পুলিশ তাদের আজকে আনুমানিক বেলা 11 ঘটিকার সময় এদের চারজনকে গ্রেপ্তার করে। এছাড়াও খসবুর রহমান খোকন আওয়ামী লীগের সঙ্গে যোগসাজশ করে আলফাডাঙ্গা বণিক সমিতির নির্বাচন কমিটির প্রধান হিসেবে দায়িত্ব নেয়। যদিও 3 মাসের মধ্যে নির্বাচন করার প্রতিশ্রুতি থাকলেও প্রশাসন নির্বাচন স্থগিত করেন। খসবুর রহমান খোকন নির্বাচন প্রধান থাকা অবস্থায় বাজারের মাসিক চাঁদার নাম করে অর্থ আত্মসাৎ করে, যা বণিক সমিতির সদস্যরা ভয়ে মুখ খুলতে পারছেন না। তিনি নিজেও বাজারে ব্যবসায়ী সদস্য নন বা বাজারে একটা ঘরও নেই। গ্রামগঞ্জ থেকে বিএনপির নেতাকর্মী আলফাডাঙ্গা বাজার ও অফিস আদালতে আসলে বিএনএম এর এই নেতাদের দিয়ে তাদেরকে অপমান, অপদস্থ, ভয়ভীতি, সন্ত্রাসী রাজত্ব কায়েম করছে আলফাডাঙ্গা উপজেলা, আলফাডাঙ্গা পৌর বিএনপির সাবেক সদস্য সচিব খসবুর রহমান খোকন। গ্রামগঞ্জ থেকে আসা লোকজনদেরকে ভয়ভীতি ও অপমান করে যাতে বিএনপিতে ভোট না দেয় সুকৌশলে সেই ব্যবস্থা করছে। গত এক সপ্তাহ আগে প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা জানেন, হলিয়া গ্রামের মুজাহিদুলকে এই থানার সামনে থেকে 200 গজ দূরে, অর্থাৎ আমাদের কমিশনার এরা হারুন কমিশনারের সামনে থেকে অস্ত্র ঠেকিয়ে রমজান, সালাউদ্দিন, খসবুর রহমান খোকনের নেতৃত্বে তার মোটরসাইকেল ছিনতাই করে নিয়ে যায়, তার পকেট থেকে 2 লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে তার দুটো আইফোন ছিনতাই করে নিয়ে বীর দর্পণে থানার সামনে দিয়ে বেরিয়ে যায়। এই ব্যাপারে আমাদের থানায় হলিয়া গ্রামের যে ভিকটিম মুজাহিদুল ইসলাম, সে নিজে থানায় অভিযোগ করে। সুকৌশলে খসবুর রহমান খোকন ওসি সাহেবকে ভয়ভীতি দেখিয়ে বিভিন্ন জায়গা থেকে ফোন করে এই মামলাকে স্থগিত করে গোপনে তাদের ছাড়িয়ে নিয়ে যায়। আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং অনতিবিলম্বে বিএনপির নামধারী এই বিএনএম এর লোকজনদের দিয়ে আলফাডাঙ্গা আমাদের বিএনপির ভাবমূর্তি, সামনে আমাদের নির্বাচন, এই নির্বাচনে যাতে সাধারণ জনগণ বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিয়ে যায়, ভোট যাতে না দেয়, এই খসবুর রহমান খোকনের নেতৃত্বে এই সন্ত্রাসী বাহিনীরা বিভিন্ন জনগণকে, বিভিন্ন জনগণের বাসায় যে বিভিন্ন জায়গায় গাছ কাটা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী, ডাকাতি, রাহাজানি, চাঁদাবাজি থেকে শুরু করে হেন কোনো কাজ এই খসবুর রহমানের নেতৃত্বে না হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি বিএনপির জেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে দলের শৃঙ্খলা ভঙ্গের দায়ে দলের নাম ভাঙ্গিয়ে সমস্ত সন্ত্রাসী কার্যকলাপ করে জনগণকে জিম্মি করে তাদের কাছ থেকে অর্থ লুটে নেওয়ার যে সুকৌশল অবলম্বন করে নিচ্ছে, এর থেকে আলফাডাঙ্গার জনগণকে পরিত্রাণ দেওয়ার জন্য আইনগত সাংগঠনিক দলীয় সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আলফাডাঙ্গা উপজেলা বিএনপি, পৌর বিএনপি, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ একত্রিত হয়ে এর প্রতিবাদ এবং খসবুর রহমান খোকন সহ এদেরকে দলের সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য বিশেষভাবে আবেদন জানাচ্ছি। এবং